আজকে আসলাম চুনারুঘাট চন্ডি বাগানে, যেখানে ব্যারিস্টার সুমন ভাই বর্তমান যিনি রানিং এমপি আছেন, উনি যে ব্রিজটা বানাইছিলেন, ওনার ব্রিজটা হচ্ছে আহ কততম ছয়ত্রিশতম ব্রিজ, যেটা উপহার করছিলেন এটা নির্বাচনের আগে, ঠিক আছে। সেই ব্রিজটা দেখার জন্য আগ্রহ ছিল, আজকে এই ব্রিজ দেখার জন্য আসলাম। এটা হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের ব্রিজ, আর এটা হচ্ছে আপনার মাহবুব আলী এমপি। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সাবেক এমপি যিনি তৈরি করছিলেন, আর এটা হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমন ভাই তৈরি করছিলেন। সুমনের যে ব্রিজটা, এটা হচ্ছে তিন ফুট, যেটা করা হয়েছে তিন ফুট, আর ওইটা হচ্ছে ছয় ফুট, ঠিক আছে। এটার মধ্যে ওইটা হচ্ছে চুয়াত্তর লাখ তেইশ হাজার দুইশো ছয়শো দুই টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। সাড়ে তিন লক্ষ টাকায় যে ব্রিজটা আছে, এই ব্রিজটা হচ্ছে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এটার যে নিচের কাঠামো আছে, নিচের যে কাঠামোগুলো আছে দেখেন, আর মাহবুব ভাইয়ের এটাও দেখবেন আপনারা, আর ব্যারিস্টার সুমনের যে কাঠামো একটু দেখিয়ে নিচ্ছি। এখন দেখাবো মাহবুব আলী ভাইয়ের যে ব্রিজটা বানাইছে, ওই ব্রিজটা। এটা হচ্ছে মাহবুব আলী ভাইয়ের যে ব্রিজের নিচের অংশ, ঠিক আছে, নিচের যে কাঠামোগুলো আছে এগুলা, ঠিক আছে। ছয় ফুটের যে দিক নির্দেশনা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় ফুট, ঠিক আছে। এই এটা হচ্ছে ছয় ফুট, এটা কত খরচ গেছে এটাও দেখাচ্ছে। এখানে আবার সাইনবোর্ড আছে, সাইনবোর্ড মারা, এটাও দেখাচ্ছি। এই যে দেখেন মাহবুব আলী ভাইয়ের উদ্বোধনী যে সাইনবোর্ড আছে, এটা হচ্ছে দেখেন লেখা আছে সত্তর লক্ষ তেইশ হাজার ছয়শো দুই টাকা এই ব্রিজ উদ্বোধন করতে, ঠিক আছে। এই ব্রিজ এটা যদি সাড়ে তিন লক্ষ টাকা হয়, তাহলে এটা এখন সর্বোচ্চ আট লক্ষ টাকা হচ্ছে। সাড়ে তিন লক্ষ দুইবার গুণ করলে সাত লক্ষ টাকা হয়, ঠিক আছে। ধরেন আট লক্ষ, এর সর্বোচ্চ ধরেন দশ লক্ষ, কিন্তু এত টাকা হওয়ার তো কথা না, ঠিক আছে। এখন বুঝেন কতটুকু এখানে কাজ শুরু হয়েছে। তো ব্যারিস্টার সুমন ভাই আমাদের চোখগুলা খুলে দিয়েছেন বিভিন্ন কাজ করে, ওনার বিভিন্ন কাজের মাধ্যমে আমরা বুঝতে পারছি আমরা কতটুকু ঠকছি, ঠিক আছে।
আমি চালিয়ে দেবো ভালো কাদা থাকুক।
তো আমরা আর ঠকতে চাই না, আমরা নির্দিষ্ট মানুষকে যাচাই বাছাই করে নিচ্ছি। ভবিষ্যতেও আশা করি ব্যারিস্টার সুমন ভাইকে আমরা বাছাই করে নিব। এটি হচ্ছে আমার নিজের মনের মতামত। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরো নেক্সট টাইমে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ফলো করে রাখবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।